সৌর বাড়িতে নতুন অ্যাপাঁচি মোটর সাইকেল নে মোড় মতায় খালি জামার কলার নেই ইর মেরম ইরম এরম বলে শালা তুই তো বড় হিজড়ে রে সৌরবাড়িতে মোটর সাইকেল রেলা মারে ও তো হিজড়ে গা নিজে কিনে এলা মার সালে কবরে গেলি ফেরত খালি কোমরে লেট উঠবে আল্লার কি দেবো খালি কেল তোর লেট ও ফেরত এ কি হয়েছে খালি কোমরে ইরাম না দি গা রে চুপ করে শুয়ে যা সৌরবাড়িতে নতুন আটিয়ার মোটর সাইকেল নিয়ে দিলি কি কি মেরে দেখতি ঠিক স্টার্ট ধরছে কি না যুবক ছেলেরা দেখাবাননি কত রকমের ডিজাইন দেখবে নাম রেখেছে এদিকে বলছে মুচোর মান চুল কেটেছে কাউরা গা মতো পরশুদিন হাওড়ায় জলসায় যাচ্ছি আয় আপা একটা ছেলে দেখছি চতুর্দিক কোনো জায়গায় চুল নি আর মাঝখানে দেখি ঝালেরাম ঝুটি হয়ে উঠতে

আপনাদের উত্তর চোষা আমি একদিন দাদার হাটে জলসায় যাচ্ছি আর আসরের নামাজ পড়বে একটা মসজিদে রোডের পাশে গামছায় মুখ আর আমার চোখ পড়ে যারা জন ছেলে নামাজ পড়তে যেই তার পিঠে আমার চোখ পড়েছে আল্লাহ জানে বা পিছনটা দেখি বাংলাদেশের বড়া দেখা যাচ্ছে সুন্দর জঙ্গল ও সব না আমি মনে মনে করতে আল্লাহ এর যদি সরুমি এরাম হয় তাহলে গোডাউনি কিরাম নেই মোচর মানে ছানা না কাউরা ছানা গো বললি রেগে যাবে ঈদের দিন গরু নে মারামারি করতে আল্লাহর কি রে বাপ এছাড়া গোয়াব না মুসলমান নে আরে হ্যাঁ না বললে রেগে যাবে বললে আবার বাবুদের স্যান্ডিমেন্টে লাগে আর আমি একটু বেকা বেকা কথা বলি তো আমার তো হক কথা কিছু কিছু কাউরার মুখের মুখে যায় সহ্য করতে পারে কি গো ওয়াজ করা হয়ে যাচ্ছে এখানে জ্ঞানী মানুষরা বসে আছেন আমি কাউকে অসম্মান করি না আব্বা এই শোনেন আমি কারিমুল্লার উঁচু জায়গায় বইছি বলে আমি বিরাট কিছু আর আপনারা নিজেই বয়েছেন বলে কিচ্ছু না না আব্বা এখানে এমনও অনেক ছেলে বসে আছে এমন অনেক লোক বসে আছে আমার মতো কারিমুল্লাকে পড়ানোর যোগ্যতা রাখে সম্মান দেবেন আল্লাহ এক একজনকে এক একটা জিনিস দেয় যেটা আমার ভিতরে আছে সেটা আপনার ভিতরে নেই আবার আপনার ভিতরে যেটা আছে সেটা আমার ভিতরে নেই আপনি একজনকে সম্মান করবেন আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে সোবান আল্লাহ বলুন আপনি একজনের দোষ গোপন রাখবেন আল্লাহ আপনার গুনা গোপন ডাকবে কিন্তু বক্তাদের ঠান্ডা করতেনি বক্তাদের সবসময় গরম করতে হয় একবার চোখবির ধোবো সবাই বললি দব নয় নি পিছনে ভাইরা কী বলছেন একটুখানি তোর দব জন ছেলেরা তোরা পিছনে গিজ জ্ঞান দে তোদের বক্তা আমি ওরা সামনে বইবে ও পিছনে গে বসবে আর একটা ছানি দেখি পারলি ও সব না কম দিলি আদলা ইডিনে চেলে ঝাড়বো আমার লস হবে কথা বলে না আরে আমি তো জন ধরা মল সাহেব কষ্ট কথার কষ্ট কিসে আমি দু ঘন্টা জন ঘাটবো নামবো থুতুদে মাল গুনে চলে যাব তোর বাপ কবরে তোর মা কবরে তুই জলসায় না বসে যদি ঘরে শালিন নে সালা দেন গল্প করিস লসটা কার হবে আমার কথা বলে না ও দাদা দাদি কবরে ওর বাম্মা কবরে আর ও জম্মের ফুচকা খাবা চানা খাবা ছানিরা খাচ্ছে ও দেড়ে দেড়ে দেখতে এ মালগুলো বুদ্ধিমান না হুনমান জোরে বলো শালা কুটুমান ওর সব অন আমি কিরাম লোক বুঝ দিবেন যন্ত আ এবারে আগিও চলে অসুবিধা হবে না তো আয় আব্বা হক কথা বলবো তো হ্যাঁ বিরা জালা যন্তনা করবে কিন্তু অসুবিধা নেই মা আয় আব্বা বেশি আডালি কিন্তু আরো বেশি বলবা আপনাদের রাগ হয়ে যাবে একবার তকবীর দব সবাই বললি তবে দব নহলি দব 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 পয়দাও না নারী তকবীর আল্লাহু আকবার আল্লাহর নামে আওয়াজ দে চামশা হাগা হলি যেরাম হয় সেরা বল আল্লাহ আমাদের ডায়মন্ড দুটো মেল ও ঝগড়া করলি জানা এতে জোরে আওয়াজ হয় একটু ঝেড়ে আওয়াজ দেন নারী থাকবি আমাদের ভারতের ছেজরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের নাম দেশে লুঙ্গি বাহিনী হ্যাঁ না লুঙ্গি বাহিনীদের আওয়াজ এরা এমন আওয়াজ দেবেন সে টাগলা মালটা চেনেন তো

আল কোরআনের আলো আল হাদিসের আলো মুসলিম আমার নাম কোরআন আমার জান নামাজ আমার গাড়ি জান্নাত আমার বাড়ি সোবান আল্লাহ বলবে আল্লাহ আমার রব নবী আমার সব ইসলাম আমার ধর্ম ইপাদাতি আমার কর্ম নারী থেকে নারী থাকবে নারী থাকবে মাশাআল্লাহ একবার জান ভরা বেগে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে মায়াবি সুরে দরদ ভরা কণ্ঠে উচ্চ আওয়াজে মিষ্টি মধুর ভাষাতে আমার মাদিনাওয়ালা নাবি আমার মুস্তফা জানে রহমতের উপরে গুনগুন করে মধুর সুরে মজা করে দরুসরি পড়ে নাল্লাহ सल्ले अलैह देना मौला अब्बा एको ভালবাসা দিয়ে পড়ে ওয়ালা আলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني او كما قال عليه الصلاه والسلام الحمد لله